হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন গ্যাজেটের রিভিউ নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি জিও একটি চার্জিং অ্যাডাপ্টার। তো এই অ্যাডাপ্টারটি দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন। আপনার যদি কোনো অডিও ডিভাইস থাকে সেটাও কাজে লাগাতে পারবেন, অথবা আপনার যদি type C to type C cable থাকে তাহলে আপনি এই ধরনের ইউএসবি চার্জার দিয়ে কিভাবে আপনি চার্জ করতে পারবেন সে বিষয়টি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার, একটা ছোট্ট ডিভাইস। এই ডিভাইসটি মূলত আপনি অনলাইন থেকে পারচেস করতে পারবেন দারাজ অথবা যে কোনো ওয়েবসাইট থেকে। আর এটার প্রাইসটা দাঁড়াবে আপনার দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে। ছোট জিনিস কিন্তু আপনি স্বল্পতে পেয়ে যাবেন, এবং এটার যদি আরও ব্র্যান্ড কোম্পানি নিতে যান তাহলে কিন্তু আরও অনেক দাম পড়ে। তো আমি সাজেস্ট করব আপনারা এই কম কমের মধ্যেই একটা ভালো প্রোডাক্ট আশা করি পেয়ে যাবেন এই কোম্পানি। তো আমি এটাকে একটু আনবক্সিং করি। আমি এখান থেকে আপনার প্যাকেটটা আমি একটু খোলার চেষ্টা করি, আপনাদের দেখাই। এটা আপনারা এটা খুলবেন, বাক্সটা খোলার পর আপনারা এখানে একটা প্যাকেট দেখতে পারবেন। এটা এভাবে জাস্ট টান দিবেন। টান দেওয়ার পর আপনারা দেখেন এই যে ছোট্ট ডিভাইসটা, এই ছোট্ট ডিভাইসটার কাজ আপনি প্রচুর পরিমাণ কাজ হয়ে থাকে, অসংখ্য ধরনের কাজ আপনি করতে পারেন। এর মধ্যে দুইটা কাজ সব থেকে আমি ইম্পর্টেন্ট, এবং আমার যে দুইটা কাজ আমি করে থাকবো এবং করি বা করার জন্য আমার পারচেস করা, সেই দুইটা কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ধরেন প্রথম কাজটি হচ্ছে আপনি ধরে চার্জ দিবেন কোনো জায়গায়, চার্জ চার্জার আপনার ইউএসবি চার্জার, কিন্তু আপনার কাছে আপনার type C to type C cable রয়েছে। এই এই ধরনের দুইটা মাথা, এই ধরনের দুইটা যদি মাথা থাকে আপনার type C to type C, তাহলে কিন্তু ইউএসবি কিন্তু এখানে ধরবে না। তো অবশ্যই তখন আপনি যদি এই ধরনের একটা কনভার্টার ব্যবহার করেন, জাস্ট এখানে প্লাগ করে দিলেন, প্লাগ করে দেওয়ার পর আপনারা এই যে কেবলটা দেখতে পাচ্ছেন, এই কেবলটা জাস্ট এইভাবে ধরে আপনার ড্রাগ করে ধরে জাস্ট লাগাবেন। দেখেন খুবই চমৎকার। এখন আপনি অপর যে এই মাথাটা থাকবে টাইপ সি, এই টাইপ সি দিয়ে আপনারা কিন্তু অনায়াসে যে কোনো মোবাইল বা কোনো যে কোনো ধরনের ডিভাইস আপনারা খুব সহজে চার্জ করতে পারবেন এই ছোট্ট একটা ডিভাইসের কারণে, এই অ্যাডাপ্টারটার কারণে। এবং এই অ্যাডাপ্টারটা দিয়ে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে আপনার যদি আপনার মাইক্রোফোন থাকে, মাইক্রোফোনের অ্যাডাপ্টার থাকে, এখন মাইক্রোফোনের অ্যাডাপ্টারটা অবশ্যই আপনার কি থাকে, টাইপ সি থাকে। এখন টাইপ সি এই অ্যাডাপ্টারটা আপনারা যদি পিসিতে ব্যবহার করতে যান তাহলে আপনার কিন্তু কি করতে হবে, এই ধরনের একটা একটা অ্যাডাপ্টার পারচেস করতে হবে বা কিনতে হবে। এই অ্যাডাপ্টারে আপনারা টাইপ সি লাগিয়ে তারপর আপনারা এটাই করতে পারবেন, যে কোনো ধরনের কম্পিউটারে আপনারা চাইলে লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো সে বিষয়টি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এখন। তো অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখন আমি আমার যে অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন, এই অ্যাডাপ্টারটা আর আমার হচ্ছে ডিজেআই যে আপনার রিসিভারটা রয়েছে, রিসিভারটা, এই রিসিভারটা আমি এখন কি করব, আমার এই যে যে কনভার্টারটা রয়েছে সেই কনভার্টারে আমরা লাগানোর চেষ্টা করব এবং লাগিয়ে আমি আমার যে কম্পিউটার রয়েছে সেই কম্পিউটারে আমি কিভাবে ভয়েস দেই এবং ভয়েসের কোয়ালিটি কেমন। এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন, আমার মোবাইলের যে রেকর্ডিং রয়েছে সেই রেকর্ডিংয়ের সাউন্ডটাই শুনতে পাচ্ছেন। এবং আমার এই অ্যাডাপ্টারটা দিয়ে আমি যে সাউন্ডটা রেকর্ড করব এবং আগে যে সাউন্ডটা রেকর্ড করা হয়েছে সেই সাউন্ডটা কিন্তু আপনার মাইক্রোফোন দিয়ে সাউন্ড রেকর্ড করা হয়েছে, এখন মাইক্রোফোন ছাড়া রেকর্ড হচ্ছে। তো আমরা এটা আমাদের যে পিসি রয়েছে বা ল্যাপটপ রয়েছে সেই ল্যাপটপের ইউএসবিতে আমরা লাগানোর চেষ্টা করব। আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে আমার ইউএসবি, ইউএসবি পোর্ট। তো ইউএসবির পোর্টে আমি জাস্ট এটা লাগিয়ে দিলাম। এই যে চমৎকারভাবে দেখতে পাচ্ছেন আমি এটা লাগিয়ে দিছি, এই যে চমৎকারভাবে আমি লাগিয়ে দিছি। এই লাগানোর পরে আমার যে ল্যাপটপ রয়েছে সেই ল্যাপটপে কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি আমি টেস্ট করব এবং সাউন্ড কোয়ালিটি কেমন সেই সাউন্ড কোয়ালিটি আমি আপনাদের শোনাবো। আমার হচ্ছে এটা হচ্ছে আমার মাইক্রোফোন, এই যে মাইক্রোফোনের লাইন দেখতে পাচ্ছেন এবং এখানেও ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, দুইটা লাইন পেয়েছে। তো এটা টিপ টিপ করতেছিল, এখন আমি লাগানোর সাথে সাথে কিন্তু লাইন কানেকশন পেয়ে গেছে। তো আমি এখন রেকর্ডিং করব, রেকর্ডিং করে আপনাদের সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করব। বন্ধুরা, এখন আমার ল্যাপটপের যে স্ক্রিন রয়েছে সেই স্ক্রিন রেকর্ডিংটা আমি চালু করে দিয়েছি এবং চালু করে দেওয়ার পর এখন আমার যে সাউন্ড কোয়ালিটি বা সাউন্ড সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেই সেই সাউন্ডটা হচ্ছে আমার মাইক্রোফোন এবং ওই রিসিভারটা অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু আমি সংযোগ করেছি আমার এই ল্যাপটপে। যেহেতু আমার রিসিভারের যে পোর্টটা রয়েছে সেই পোর্টটা কিন্তু ছিল আপনার সি টাইপ। এখন সি টাইপ কিন্তু যে কোনো ওল্ড ভার্সনে যে ল্যাপটপগুলো রয়েছে সেই ল্যাপটপ বা পিসিতে কিন্তু আপনার সি টাইপগুলো থাকে না সাধারণত। এখন আপডেটগুলা, আপডেট পিসি এবং আপডেট যে ল্যাপটপগুলো রয়েছে সেই ল্যাপটপগুলোতে আপনার সি টাইপ পোর্ট থাকে। আর যাদের নাই তারা অবশ্যই এই ধরনের একটি ছোট অ্যাডাপ্টার পারচেস করে আপনারা চাইলে খুব সুন্দরভাবে আমার মতো এই কাজগুলো করতে পারেন। চার্জিং এর ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো ধরনের অ্যাডাপ্টারের ব্যবহার করে আপনার রেকর্ডিং এর কাজেও কিন্তু আপনি ব্যবহার করে করতে পারবেন। মূলত আমি আমার চার্জিং এর জন্য নয় এবং চার্জিং মাঝে মধ্যে কাজ করব এবং পাশাপাশি আপনার বেশিরভাগই কাজ করব আমার যে ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি সেই ভিডিওগুলো আমি আমার এই মাইক্রোফোন দিয়ে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এ ধরনের সকল ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকু ছিল এবং আগামীতে আবারও আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।